সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে তো মেনলি রাস্তায় আছি, আর এই রাস্তায় পাড়ায় পাড়ায় ঘোরার পিছনে একটা কারণ আছে, সে কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। রোজই তো বাড়ি থেকে বেরিয়ে ভিডিও করি বা বাজারে যাই, কিন্তু আজকে কোনো বাজারে যাচ্ছি না। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ব্যাপারটা একদম একটা জমজমাট ব্যাপার হবে। চলো দিদি সামনে রয়েছে, দেখি যে জিনিসটার জন্য বেরিয়েছি সেটা পাই কিনা। দিদি কি পেয়েছিস যে জিনিসটা নিতে?
কোনটা বাড়ি আছে? হ্যাঁ হ্যাঁ, ওই তো খুঁজে খুঁজে পেলাম।
সকাল দিয়ে কেমন ধকল গেল তোর উপর?
আর বলিস না, সকাল দিয়ে কালকে দিয়ে। আরে ভারী দেখে ধরো, ভারী দেখে ধরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আরো হালকা।
এটা ভারী আছে, ধরো হালকা।
হ্যাঁ, কটা নিবি?
ও মা, একটা একটা দাঁড়া, ভয় লাগে আমার।
দুটো, দুটো নেবে। এই কিচ্ছু বলবে না, ও বাড়ির না, কিচ্ছু বলবে না।
হ্যাঁ, এটাই নিয়ে নে,
হ্যাঁ নিয়ে নে।
এটা নিতে
সারাদিন ঘোরার পর, সারাদিন কি সকাল দিয়ে ঘোরার তার ফল পাওয়া গেল তো।
সকাল দিয়ে ঘোরার পরে ফল পাওয়া গেল।
আর বন্ধুরা এই হাঁসটা যে কেনা হয়েছে, আসলে রাখির দিন তো দিদি এরা খাইয়েছে, তারপর তো আমরা আর খাওয়াইতে পারিনি বা কিছু হয়নি।
ও তার মানে এই পেলাম।
তো আজকে দিদি বাড়ি একটু আছে, সেই নিয়ে পিকনিক টিকনিক করবো। হাঁসটা ভালোই বড় আছে,
এই দেখো, মাথা নিচু করে বসে আছে।
এখন লজ্জা পাচ্ছে। এখন যাবো বাড়ির দিকে, বাড়ি গিয়ে তো আরো কাজ আছে। এখনো বাবা এদের আসতে বলিনি, কারণ আমি তো জানি না হাঁস পাবো কি না পাবো না।
কেন? আরে হাঁস পাই আর না পাই সেটা তো কোনো কথা না, কিন্তু কিছু না কিছু তো একটা হবে।
না পিকনিক, হ্যাঁ সে ঠিক,
সে পিকনিক না হোক, এমনি ঘরোয়া হোক, যা হোক কিছু তো হবে।
হ্যাঁ সে ঠিক। তো এবার নিয়ে যাব, তারপর আর এক জায়গায় যাবো, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। চলো, তাই তো সেটাও একটা তোমাদের ডিমান্ডেবল জায়গা, যে এইখানটায় যাবো, এইখানটায় ছিল।
হ্যাঁ, তোমাদেরও চাওয়া ছিল সেটা।
হ্যাঁ এখন সেইখানে যাবো, সেখান থেকে এসে তারপর কাজ শুরু হবে এইসবে।
দিদিবাড়ি দিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম জামাইবাবুর দোকানে, যেখানে জামাইবাবুর সবজির দোকান, ওখানে বাবাও কাজ করে। তো গিয়ে দেখলাম জামাইবাবুর দোকানে কেমন বেচা কিনা হয়। তো এই পাশে যে দেখতে পাচ্ছ সব রয়েছে ফল, আর ওই পাশটায় রয়েছে সবজি। দাঁড়াও তোমাদের কিছুক্ষণ পরে দেখাবো। আর বিশেষ একটা ভিডিও করতে পারি না, কেননা প্রচুর কাস্টমার ছিল আর তার মধ্যে বেশি দেখানো যাচ্ছিল না, কাস্টমার যদি অকওয়ার্ড হয়, তাই অল্প করে দেখালাম সবজির দোকানটা। কোনো এক সময় ফাঁকা সময় যাব, জামাইবাবুর দোকানটা ভালো করে তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন যতটা পেরেছি ততটা দেখিয়েছি, তো দেখো, আর পরে একটা ভিডিওতে ভালো করে তোমাদেরকে সবজির দোকানটা দেখাবো।
তো বন্ধুরা মা চলে এসেছে বাড়ি থেকে, সবাই চলে এসেছে। আর আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু চিংড়ি মাছ এনেছি, এই দেখো। আর এদিকে মায়ের হাতে রয়েছে শাক, আর এদিকে রয়েছে তো হাঁস।
লাউ শাক
আজকে পুরো একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, রাখির খাবার বলে কথা। আর সবাইকে ডেকে রাখির পরের খাবারটা, হ্যাঁ রাখির দিন তো খাওয়া দাওয়া ঠিকঠাক মোটামুটি ভালোই দিয়েছিস তুই।
না, রাখি তো হয়ে গেছে, রাখির পরের যে খাওয়াটা সেইটা,
এবার পরের দিন আমাদের দায়িত্ব পড়েছে, এবার আমাদের বাড়িতে যাবি অত দূর হেঁটে, তোদেরকে আজকে দিতে হবে প্রিন্সেস ট্রিটমেন্ট, বুঝলি?
পরের পর সেইটা। হ্যাঁ
তাই তোদের বাড়ি এসে খাওয়াচ্ছি।
হ্যাঁ
তো আমি তো হাঁস কাটতে পারবো না, আমি তোদের সাথে হেল্প করতে পারবো। তুই কি হাঁসটা কাটবি?
হ্যাঁ, কেটে দেবো।
হাঁসটা তুই কাট। মা তুমি কি করবা?
মা
আমি তো শাক বাছবো, চিংড়ি মাছ কাটবো।
আচ্ছা, আর আমি সবাইকে দেখাশোনা করবো, কারণ হেল্পার তো যেখানে দরকার পড়বে সেখানেই আমি তখন চলে যাবো, গিয়ে একটু হেল্পারই করে দিয়ে আসবো। তো এখন ঝটফট করে সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। মা চলো চলো চলো।
চল চল চল।
হাঁসটা মোটামুটি বড়, বসেছে কত সুন্দর দেখো। ও ও ও হ্যাঁ, উনুনেই রান্না করি আজকে, পিকনিক হবে পিকনিকের মতো। ওরে বাবা কি পিঁপড়ে, হাতে পায়ে তো পিঁপড়ে জমে গেছে। আরে কামড়াবে আমাকে, ধরো ধরো ধরো, ছেড়ে দেবো। রাখো রাখো। কি পরিমাণ পিঁপড়ে দেখুন বন্ধুরা, ও ছিল ওখানে, এই পিঁপড়ে কামড়ায় কিনা যাই না। দাদি তোর ব্যবস্থা করে দিয়েছি রান্না, আজ ঘরে বসে ঘরে বসে রান্না খাবো না, তোর সব খাবো বাইরে রান্না।
লাউ শাকটা বেছে নেবো এবার।
মাংসটা তেল হয়েছে বলতো,
কাটলে বোঝা যাবে
ইয়ে হয়নি তো, গুজিলম হয়নি। সব থেকে ভালো জিনিস হয়েছে গুজিলমটা হয়নি।
না। হ্যাঁ, গুজিলমটা হয়নি,
ও মা, হ্যাঁ উঠে যাবে, এরকম দুজনে মিলে করলে উঠে যাবে ফস করে।
জালম এমনি উঠে যাবে। আর গুজিলম থাকলে সে হাঁস পোড়াতে হয়।
হ্যাঁ এ হাঁস পোড়াতে হবে না, গুজিলম তো নেই, পরিষ্কার।
না না না, কত কত সুন্দর পরিষ্কার।
হ্যাঁ তোদের একটা জিনিস দেখেছি দিদি, আমি একটা আম দেখেছি আমি।
বল, খাবি?
হ্যাঁ একটু দুপুর দুপুর বেলা না,
খা, পার পেরে খা, কিভাবে খাবি খা।
হুম
দাঁড়া, এখানে কটা বড়ই
কতক্ষণে ছুলবো কতক্ষণে কাটবি, রান্না করতে তো প্রায় 1 ঘন্টা লাগবে। এরা
কিচ্ছু লাগবে না সময়, দেখবি রান্না এই যা কাটতে করতে সময়, রান্না করতে সময় লাগবে না। কাঠের জালের রান্না তাড়াতাড়ি হয়ে যায়।
কাঠের জালে রান্না করছিস, কাঠের জালে মাংস স্বাদ লাগে বেশি। বন্ধুরা দিদি বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছে। এই যে জায়গাটা, এদিকে আসো একবার, এই জায়গাটা পুরোটা দিদিদের। ওখানে রয়েছে কি গাছ, লিচু গাছ, তারপর ওখানে একটা কি গাছ রয়েছে, এই আম গাছ, এখানে রয়েছে কামরাঙা গাছ, এতে ফুল এসছে। আর এইখানে একটা 12 মাসি আম গাছ রয়েছে, তো সেই গাছে সুন্দর আম ঝুলেছে। একবার দেখো আমটা, সাইজটা দেখো। আর এই আম দেখে কি লোভ সামলে রাখা যায় বলো তোমরা? তো এই আমটা ছিঁড়বো, তা মাখাবো, তারপর খাবো, তারপর মনে শান্তি আসবে। তা ছিঁড়ে নি। আহ হা, কি কষ বেরোলো, আহ পুরো আমার সেই বড় আম। আর এই সময় কাঁচা আম পাওয়াটা মুশকিল, মুশকিল নয়, পাওয়া যায়, কিন্তু এরকম বাড়ি থেকে ছিঁড়ে খাওয়ার একটা আলাদা মজা। এখন ধুয়ে কেটে কুটে খাওয়ার সময় দেখা হচ্ছে।
মাংসটা এবার কেটে নেব।
এদি মাংসটা যত বড় দেখলাম সেরকম বড় না কিন্তু মা,
বল।
না সেরকম বড় হয় না,
এইটুখানি মাংস হবে হয়তো।
আসলে মনে হয় কি বলতো,
যা হবে আনতেছি, ওদের টাকায় তো আর কম না বল।
হ্যাঁ
বাড়ির নিজস্ব হাঁস তো,
হুম,
হাঁস তো খেতে আবার একটু টেস্ট ভালো লাগবে না।
ওই জন্য ওই জন্য। আবার দেখবি যারা বিক্রি করার জন্য পোষে তারা আবার সেই লেভেলের
ওরা আবার খাবার দাবার অনেক অনেক
খাবার দেয়।
খাবার দেয় তো, তারা
খাবার দেয়, খাবার দেওয়ার পরে মাংসটা ফুলে ওঠে,
বিভিন্ন রকমের খাবার দেয় যেগুলোতে হাঁসের পুষ্টি হয়। আর এরা তো ঘরোয়া খাবার দিয়েছে না।
হুম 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 হুম।
এই জন্য খেতে তেল আছে।
ধান চাল, ধান চাল, এতে তেল আছে।
হ্যাঁ,
আর আজকে মাংসটা তো রান্না করবে কে? মা রান্না করবে?
মা রান্না করবে, হ্যাঁ, মায়ের হাতে মাংসটা খুব টেস্টি হয়। মানে আমি বাড়ি যত রান্না করি মাংস, আমি সবসময় তো দাদার বলি কি, মায়ের হাতের মাংস খুব ভালো হয়, আমার হাতে আমি রান্নাই করতে পারি না।
এবার হ্যাঁ, এবার এবার তাহলে আমার একটা ইয়ে আছে, মানে কথা আছে।
হুম বল।
মা রান্না করবে মাংস একদিকে, তুই রান্না করবি কুমড়ো শাক আর একদিকে, ওই লাউ শাক যেটাই হোক, লাউ শাক আর একদিকে, দুজনের মধ্যে ভার্সেস হবে কে ভালো রান্না করে আজকে।
হ্যাঁ, লাউ শাক। হ্যাঁ হ্যাঁ,
মানে মাংস মাংসের জায়গায়, শাক শাকের জায়গায়, মানে শাক কত, হ্যাঁ মাংসতে টেস্ট কতটা, হ্যাঁ না তাও কতটা টেস্ট আনতে পারি সেটা দেখতে হবে।
শাকের জায়গায় শাকের টেস্ট কতটা আসে আর মাংসের টেস্ট তো মাংসের মতন, কিন্তু শাকের টেস্ট আসে। হুম।
মাংসটা মাখাই নেব। হলুদ, তেল, নুন। এবার দেবো বাটা মশলা, শুকনো লঙ্কা, জিরা, ধনে, কাঁচা লঙ্কা। এবারে যাবে পেঁয়াজ আর রসুন। এরপর 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখানে মাংসটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো ফোড়ন। এবার দিয়ে দেবো মাংস।
দাদি কত দূর?
বল। এই তো, এটা এবার জল দিয়ে দেবো, এটা হয়ে যাবে।
কি কি দিয়ে দিয়েছিস এর মধ্যে?
এতে দিয়েছি লাউ শাক, থোর, আলু, চিংড়ি মাছ দিয়ে করব।
হ্যাঁ,
আর ওই আলুটা মায়ের জন্য ভেজে রাখলাম মাংস দেওয়ার জন্য।
কি মনে হয় কে জিতবে? কে তুই জিততে পারবি মায়ের সাথে?
আমি এই জিতবো কেন, মাংস হতে তো সময় লাগবে, লাউ শাক হতে তো সময় লাগে না।
তো রান্নায় জিতবি কিন্তু টেস্টে।
হ্যাঁ, টেস্টে মা জিতবে, টেস্টের দিকে আমি কখনোই জিততে পারি না।
এবার কি জল দিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিবি?
জল দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
ফোড়ন একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, একটু জল হবে নামিয়ে দেবো, হয়ে যাবে।
কদ্দূর?
এই তো মাংস কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম।
কি মনে হয় তোমার মেয়ের কাছে জিততে পারবা তুমি?
মেয়ের কাছে যেতে পারি বল, আমাদের সেই সময় আছে এখন, আর জেতার সময় নেই তো।
আর দুজনে কম্পিটিশন রান্না করছে, একজন করছে ঘরে আর একজন করছে বাইরে।
আচ্ছা, আরেকজনের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঘরে বাইরে রান্না হচ্ছে।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
বেশি জল দিয়ে ইয়ে করবা, জ্বালাবা তো, তাই না?
হ্যাঁ,
রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। আর এখন আমার বড় মামা মানে গাছ থেকে আম পেড়ে এখন মাখিয়েছে। এই দেখো কি সুন্দর কালার এসছে।
পুরো আমটা দেখো, বেশি কিছু দিইনি, কাসুন্দি একটু তেল, একটু খেয়ে নাও, খাও।
হ্যাঁ দেখি,
আমি একটু খেয়ে দেখি।
সেই হয়েছে। ভিতরটা দেখো।
হুম, হয়ে যাক। মাকে দিয়ে আসি।
হ্যাঁ
না না না, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। টক জিনিস আমি আবার বেশি খেতে পারি না, আর একটু খাবো। কাসুন্দি আছে বলে ভালো লাগছে। হুম হুম
কিন্তু কাসুন্দি যত দিচ্ছি টক তো লাগছেই, কাসুন্দিও শেষ হয়ে গেছে।
হুম, রেডি। এ
হ্যাঁ আমাকে দাও।
মাংস হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে লামাই দেবো। এখন গরম মশলাটা দিয়ে দিলাম উপর দিয়ে। এবারে উপর দিয়া ধনে পাতা দিয়ে দেবো হালকা করে।
গরম গরম খা, ভালো লাগবে এখন।
হুম, প্রথমে চলে আসলো এটা কি, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে।
লাউ শাক চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ
এটা আমি রান্না করছি, বল এটা কেমন হচ্ছে?
না ভালো হয়েছে, ভালো রান্না হয়েছে।
আমি তো এখনো খাইনি।
মায়েরটা থেকে হয়েছে।
এবার এখন তো দেরি আছে মায়েরটা।
হ্যাঁ,
এবার শাক পাতা ভালো লাগে সবসময়, তাই তো বাদা?
এটা শাক পাতা সবসময় খাওয়া উচিত, মাছ মাংস যতই খাও।
হুম হুম, দে, এটা কি ডাল?
এটা আমড়ার ডাল,
অল্প দে, আর
এটা বেলাতি আমরা,
দেশি
থাক থাক থাক, বেশি দিস না, তাও
টক আমরা না।
এটা মিষ্টি আমরা, মিষ্টি আমরা।
বেশি দিস না।
হ্যাঁ,
আর তো ভালো খাওয়ালি রে শাক।
একটু গরম পড়ছে না, একটু আমরা একটু রসুন
হুম, আমরা হ্যাঁ এই টক টক খাওয়া ভালো।
হুম
তোমাকে দিয়ে দেবো।
আমাকে একটু দাও, একটা আমরা দাও। বেলডাঙ্গা লঙ্কা খাইলাম হাফ, এত ঝাল।
না না, আরে আমি খাবো না।
কি খাবি তাহলে?
দাও তুমি যা দেওয়ার পারো দাও, আমার কি
মাংস দেবো?
দাও।
গিলে উঠে গেছে তোর।
উপরে হিলেটা খুব।
হ্যাঁ,
হুম
ব্যাস ব্যাস খেতে পারি আর একটু নেবো
হুম, শরীরে শক্তি হয়
ব্যাস ব্যাস, কি বেশি করে খাবি?
আরে
নাকি?
হ্যাঁ।
তেল জমে গেছে তাই না বলদা?
হুম,
এবার খাই দেখি। তোর রান্না তো খেলাম, এবার মায়ের রান্না দেখো কারটা টেস্ট বেশি হয়েছে।
মায়ের রান্না বেশি হয়েছে।
ওই বড়দা খাওয়া শুরু করে দিয়েছে, আর তুই এখন আমাকে দিয়ে পারলি না।
হেভি হয়েছে,
আস্তে আস্তে খা।
একদম সুন্দর হয়েছে।
অত তাড়াহুড়া নেই,
ঝালটাও ঠিক আছে।
বন্ধুরা অ্যাট লাস্ট চলে আসলো একদম মায়ের হাতের রান্না চীনা হাঁসের মাংস। হুম, খুব সুন্দর হয়েছে।
কাঠের জালে রান্না দারুণ সে মানে বলেছে, প্রেশারে দিলেও হয় না এরকম গ্যাসে।
হুম, না
সুন্দর হয়েছে,
কাঠের জালে একটা
টেস্ট থাকে আলাদা।
জিনিস ব্যাপারটা আলাদা। হ্যাঁ বাদ দে, কি করিস তুই?
সেই তো আমিও দেখছি যে আমি কি করছি এতক্ষণ ধরে।
ব্যাস ব্যাস ব্যাস, পরে দিস, আর
হুম
এই কটা দিয়ে দি।
দিস না, দিস না, মাংসগুলো সেরকম
দারুণ টেস্ট হয়েছে। ওর দাদু থাকলে আরো একসঙ্গে খাইতে পারতাম।
একসাথে খেলে হ্যাঁ আরো ভালো হতো।
হুম, দাদু তো মার্কেটে গেছে, রাত্রে একটু তার একটু গরম করে দেবে, একটু
হুম
হুম, ভালো খাবে।
গরম গরম খাইলে আরো ভালো খাবে।
দাদু আমাদের বাড়ি এসেছিল তো।
হুম, সকাল এসেছিল।
হ্যাঁ ওই দেখলাম তো স্কুলে যাওয়ার সময় দেখি ওই বাড়ি যাচ্ছে, মানে আমাদের বাড়ি না, বাড়ি আমাদের বাড়ি যাচ্ছিল, সে জামা প্যান্ট পরে কেরেট কেরেট ব্যাগের উপর ছিল।
হুম, কাল দোকান যাচ্ছে না বাড়ি যাচ্ছে? হুম,
আলু এত গলে গেছে কেন? স্বর্ণমুখী আলু দিয়েছিল নাকি?
কি আলু বলতে পারছি না, আমি আবার আলু চিনি না কোনটা কোন আলু। তো দাদা আবার দেখতে হয় না, নিজে বুঝে যায় উপর দিয়ে দেখলে চন্দ্রমুখী না জ্যোতি।
তা বর্দা এইসব নিয়ে ঘাটাঘাটি করে তাই বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ,
খাস না কেন রুদ্র?
আরে খাচ্ছি।
খাইয়ে কমা, আবার নিবি তো, গামলা ভর্তি মাংস খাবি কখন?
হুম,
আরে আমি কি গণেশ নাকি যে সব খেয়ে নেবো?
আমি গণেশের মতো লাড্ডু খাই না, আর এই মাংস আবার কি।
হাঁসের মাংস কতটা সফট হয়ে গেছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, কাঠের জালে পুরো একদম।
কাঠের জাল না, কাঠের জালে রান্নাই আলাদা।
একবার ফুল মাংসটা চলে আসছে, নেই কিছু।
এই যে হলো যে জিনিসটা, চামড়া, এই দেখো নরম, খেয়ে দেখি কতটা নরম হয় আর টেস্ট।
কি?
পারবি?
পেরে গেছে।
তো বন্ধুরা তোর জোরে খাওয়া দাওয়া চলছে, একদম জমিয়ে ভুড়ি ভুড়ি হচ্ছে আজকে। আর আজকে দুজনের রান্না করলো, দুজনের মানে কাউরেই কম বলা যায় না। দিদিও ভালো রান্না করেছে, মাও ভালো রান্না করেছে। যে বলবো না এ খারাপ রান্না করেছে বা মা ভালো রান্না করেছে, তাই তো দুজনের রান্না ঠিক আছে। কেউরে 10-এ 8 7 দেওয়া যাবে না, 10 দুজনের 10-এ 10 দেওয়া যায়।
রান্না সুন্দর হয়েছে, যেমন লাউ শাক, ডাল, টক ডাল।
হ্যাঁ হ্যাঁ, সব একদম এক ঘর।
তারপরে আমি তো পুরো ভাত খাইলাম, অন্যদিনের চেয়ে ডাবল মনে হয়।
আজকে গরমও পড়েছিল।
তো এখন খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা তুমি শেষ করে দাও।
কোনো বন্ধুরা আসতে চাইলে আমার এখানে আসলে আমিও তাদেরকে হাঁস কিনে খাওয়াতে রাজি আছি।
বন্ধুরা একদম এই কথাটা একদম বলেছো। বন্ধুরা আপনারাও কারা কারা এই চীনা হাঁস খেয়েছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং একটি শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।
টাটা।